সকাল থেকে কিছুই তো পেলাম না, কি নেবো?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ছি, সকাল থেকে কুড়ি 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 এক বস্তা জিনিস হলো না, মাল হইল না, খাবোই বা কি আজকে? হ্যাঁ যাই দেখি সেখানটায় যাই একবার দেখি, প্রায় দিন তো পাওয়া যায় কিছু না কিছু। বাড়িতে গেম।
কতদিন কাকাদের বাড়ি যাইনি, দেখি কাকার সাথে একটু দেখা করে আসি। কাকি, কাকা কি আছে?
কাকা তো নাই রাকেশ, কাকা মাঠে গেছে।
তো নাই মাঠে গেছে, তাহলে পরে আসবো। হ্যাঁ কাকি,
রাকেশ শোনো শোনো শোনো, দাঁড়াও, আমাদের থেকে রোজ জিনিস চুরি হয়ে গেছে জানো, রোজ শুকাতে দিয়েছে, রোজ জিনিস চুরি হয়ে গেছে জানো তো। আজকে মেলে দিয়েছি চোরটাকে ধরার জন্য, থাকো তো চোরটাকে ধরবো।
ঠিক আছে, দাঁড়াও, আমি লুকিয়ে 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 দেখবো।
আসো লুকিয়ে থাকবা।
রে শালা ওই একটা পেয়েছি রে। বাবারে সারাদিন তো কিছুই পাইনি, বাবারে বসা নাকি দেবো রে। বাবারে কেউ নাই তো, এদিক ওদিক দেখিল একটু, বা কেউ নাই তো, বা ভালোই মজা হবে। সারাদিন কিচ্ছু পাইনি, কি পেয়েছি? কিছুই পাইনি। এইটাই ও বাহান দেবো আজকে।
ওই দেখো কাকি, ওই লোকটা চুরি করতে এসছে, ওই লোকটাই প্রতিদিন চুরি করে।
তাই তো গো রাকেশ, দড়ি চলো চলো চলো।
আসো আসো, ওই চোর পালিয়ে গেল, পালিয়ে গেল, ধর ধর, পালিয়ে গেল। ওই প্রতিদিন জিনিস চুরি করা, কি গন্ধ, ধর ধর,
বান্ধো বান্ধো রাকেশ, বান্ধো রাকেশ, বান্ধো।
বাঁধতে বাঁধতে
বান্ধো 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 বান্ধো।
মাইনা গো, থামো গো, থামো গো, থামো গো, থামো গো, আমি চুরি করিনি গো।
তোমার জিনিস চুরি করা।
ধর, এই চলছি প্রতিদিন জিনিস, হ্যাঁ প্রতিদিন জিনিস চুরি করা,
থামে নে, থামো থামো থামো। প্রতিদিন করিনি গো, প্রতিদিন করিনি গো, আজকে আজকে প্রথমবার এসেছি গো। মারো না গো, মারো না গো, মরে যাবো।
প্রতিদিন জিনিস চুরি করা বাড়ি থেকে।
মারো মারো রাকেশ, রাকেশ মারো তুমি, আমি পুলিশকে ফোন করে গেছি,
না গো না, আজকে প্রথম এসেছি গো, আজকে প্রথম এসেছি
যাও যাও যাও,
মারো।
আমি।
পুরুলিয়া
আজকে পুলিশে ফোন করি না গো, পুলিশে ফোন করি না। আজকে প্রথম, আজকে প্রথম,
কি হেগি বেঁচে তোদের কি মারে যাচ্ছে,
পালা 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 পালা।
কি গন্ধ, হেগি বেঁচে।
ওইটাই তো চোরদের কেলমা, কেরতে করে ঘুরে থোয়া, নাই তো ছাড়বি না।